আসসালামু আলাইকুম ভাইয়েরা, আজকে আমাদের রেসিপি মাসকলাই ডাল। তো আমরা দেখেন ডালটা ভিজিয়ে নিয়েছি। এখন রুই মাছের মাথা দিয়ে আমরা মাসকলাই ডাল পাকাবো। তো 4 কেজি ওজনের একটা মাছের মাথা আমরা নিয়ে নিচ্ছি, সাথে একটা পিস নিয়ে নিচ্ছি। তো আমরা মাথাকে সুন্দর করে সাফ করে নেব। আর সব ধরনের মশলা এখানে নিয়েছি, পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন সবকিছু আমরা কেটে আগে রেডি করে রাখছি। আমাদের মাছটা ধোয়া কমপ্লিট হয়ে গেছে। তো হালকা একটু হলুদ দিয়ে লবণ দিয়ে আমরা মাছটাকে একটু ভেজে নেব। একটু মাছটা কাঁচা অবস্থায় দিলে একটু স্মেল আসে, তো হালকা একটু ভেজে দিলে টেস্টটা ভালো আসে। তো দেখতে থাকেন আমাদের আজকের মাসকলার ডাল রেসিপি। তো আমরা হাঁড়িতে বসিয়ে দিলাম। দেখেন আমরা তেল, রসুন কুচি, এরপর আমরা পেঁয়াজ, কাঁচামরিচ, গরম মশলা সবকিছু দিয়ে একটু জাল করে নেব। তো আমাদের চ্যানেলে কাজের ভিডিওর পাশাপাশি রান্নার ভিডিওগুলো আমরা আপলোড করে থাকি। দেখুন আমরা সামান্য পরিমাণ মশলা দিতেছি। মাসকলাই ডালে বেশি মশলা দিলে তেমন একটা স্বাদ ভালো হয় না। তো সব ধরনের মশলা আমরা অল্প অল্প পরিমাণ দিয়ে নিলাম। মশলাটা একটু কষিয়ে আমরা এখানে ওই আগের থেকে ভিজিয়ে রাখা ডালটা অ্যাড করে দিব। আমরা মশলার সাথে একটু মাছটাকে ভেজে নেওয়া মাছটাকে একটু কষিয়ে নিলাম। এখন দেখেন আমরা ডালটা ছেড়ে দিলাম। তো পরিমাণ মতো পানি দিয়ে আমরা এটাকে জাল করে নেব। তো মাসকলাইয়ের ডাল জাল করার সময় আপনাকে মাঝে মাঝে একটু নেড়ে দিতে হবে, নয়তো নিচে থেকে লেগে যাওয়ার চান্স থাকে। দেখেন আমাদের ডাল মোটামুটি হয়ে আসছে। আর একটু আমরা ঘন করার পরে এখানে আমরা ডালটা বাগার দেবো এবং ধনেপাতা অ্যাড করে দেবো। মাসকলাইয়ের ডালের মধ্যে ধনেপাতা দিলে টেস্টটা আরো অনেক বেটার আসে। তো রুই মাছের মাথা দিয়ে আমাদের আজকের রেসিপি মাসকলাইয়ের ডাল। দেখেন আমাদের ডালটা রেডি হয়ে গেছে। আমরা এখন ধনেপাতা অ্যাড করে দেবো এখানে।
আমাদের আজকের রেসিপি মাসকলের ডাল রেডি হয়ে গেছে। দেখেন কত সুন্দর কালার আসছে। তো আল্লাহ হাফেজ সবাইকে, আমাদের ভিডিও দেখার জন্য ধন্যবাদ।